আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে আবার ভিডিও করতেছি। অনেক সময়, প্রায় অলমোস্ট 1 থেকে 1.5 মাস হচ্ছে কোনো ভিডিও ছাড়তেছি না, ইউটিউব, ফেসবুক কোথাও ছাড়তেছি না। কজ ভিডিও ছাড়লেই কোনো না কোনো সমস্যা হচ্ছে, মানে নজর যেটা বলে আর কি, কোনো না কোনো প্রবলেম হইতেছে, মুরগি অসুস্থ হয়ে যেতেছে দেখাইলে, ভিডিও দেখাইলে। তো ওই জন্য আমি গত 1-1.5 মাস কোনো ভিডিওই ছাড়ি নাই, কোনো আপডেটই দিই নাই। ইনশাল্লাহ এখন থেকে যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে আবার রেগুলার ভিডিও করব। তো আজকে আমি আমার কিছু কি কি গত 1-1.5 মাসে কি আপডেট হয়েছে সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আপডেট হচ্ছে আমার এই যে এখানে দেশি মুরগি অনেকগুলো মাশাআল্লাহ, এখানে অলমোস্ট 60-65টার মতো আছে, এখানেও আছে, তারপরে এখানেও কিছু রাখছি আর কি। তো এর মাঝখানে আমি অনেক মানে দুইবার কোয়েল পাখি বাচ্চা ফুটাইছিলাম। তো এর মধ্যে একবারে কোয়েল পাখি প্রায় অলমোস্ট 550টা বসাইছি, 450টা ফুটছে। তার মধ্যে মানে সবগুলো মারা গেছে, মারা যায় মাত্র আপনি মনে করেন 95টা মানে ছিল, তার ভিতরে আমি 40টা বিক্রি করে ফেলছি, আর বাকি ছিল এইগুলা। এখানে তাও কপাল এত খারাপ, এখানে মাত্র এই মনে করেন 50টার মধ্যে 10টা মেয়ে হয়েছে আর সবগুলো পুরুষ হয়েছে। তো এখন এইগুলো সবগুলো বিক্রি করে দিব খাওয়ার জন্য। আর এখানে আমার আগের কোয়েল পাখিগুলো আছে, এখানে আবার নতুন যে মহিলা 10টা ছিল ওইগুলো এখানে উঠাই দিছি, এই যে এখানে। তো এরপরে আমি আরো এক বেশ কোয়েল পাখি ফুটাইছি গত আপনার মনে করেন গত মাসের 4 তারিখে ফুটছিল। তো ওখান থেকে মাশাল্লাহ আপনার তারপরেও মানে ওখানে 360 থেকে 70টা ফুটছে 500 থেকে আর কি। তো ওখানেও প্রায় 60-70টা মারা গেছে। তো বরাবর এখানে আছে 299টা পাখি আছে। এগুলো আমি পরে কোনো সময় ভিডিওতে দেখাবো। এগুলো আমি আমার নিচে আরেকটা এই মানে নিচের তলায় আমার একটা খালি স্পেস আছে, তো ওই রুমে রাখছি ওইগুলা। এখানে জায়গা নাই দেখি, মানে এখানে ব্রুডিং টুডিং করতে সমস্যা হয়, ওই জন্য আমি নিচে নিয়ে গেছি এই আর কি। আর এইখানে আছে এই মুরগির বাচ্চাগুলা, ইনশাল্লাহ যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হবে। আর আমার লেয়ার মুরগির এই যে লেয়ার যেগুলো আছে এগুলার বাচ্চা ফুটাইছি ইনশাল্লাহ, এগুলো মেশিনে আছে। আজকে এই যে সবগুলো পরিষ্কার করতেছি, করে সবগুলো ছাদে উঠাবো আর কি। তো লেয়ার মুরগির বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। নোয়াখালীর ভিতরে হইলে অনেক বেশি ভালো হয়, আর আশপাশে হইলেও চলবে, মুরগির বাচ্চা নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম।